আসসালামু আলাইকুম। অবশেষে চলে যাচ্ছি শহর থেকে গ্রামে, তাই ব্যাগটা প্যাকিং করে নিচ্ছি, এখন রেডি হয়ে নিচ্ছি। এতদিন এই মিনি কুকুরটার সাথে হচ্ছে অনেক দুষ্টুমি করেছি, এখন যেহেতু ওকে রেখে চলে যাব, ওকে নিয়ে যাব না বাড়িতে, তাই ওকে একটু আদর করে দিচ্ছি। ভালো থেকো মিমি, মিনি কোকো, আবার দেখা হবে। তো মন খারাপ যদিও ভালো লাগতেছে না, কারণ মিনি কোকোটা এতটা দিন আমার কাছেই ছিল, আমি ওকে খাইয়েছি। তো আমি ওকে হচ্ছে গোসল করাইতাম শ্যাম্পু দিয়ে মাঝে মধ্যে। এখন ওকে ছেড়ে চলে যাচ্ছি, যার কারণে খারাপ লাগতেছে। তো bye bye Mimi, mini Coco, tata mini Coco. এখন চলে যাচ্ছি, বাসা থেকে বের হবো এখন। অনেকদিন যদিও অনেকদিন ছিলাম, তো এখন হচ্ছে বাসায় চলে যেতে হবে, কিন্তু খারাপ লাগতেছে, কি আর করার। চলে আসলাম বাসার নিচে গেটে একদম। এখান থেকে আমি হচ্ছে একেবারে ফেরি গেট চলে আসলাম। এখন ফেরিতে উঠে ফেরি পারাপার হচ্ছি। দেখতে পাচ্ছেন আকাশটা কি সুন্দর দেখাচ্ছে, আর নদীর পানিতে কি সুন্দর ঢেউ খেলতেছে। অসাধারণ দেখতে পরিবেশটা, তাই না? এক কথায় অসাধারণ। ফেরি পারাপার হয়ে কিন্তু আমি হচ্ছে একটা গাড়িতে উঠবো। তো আশা করি আপনাদের সবার কাছে আমাদের এই গ্রামীণ পরিবেশটা অনেক ভালো লাগবে। যেহেতু গ্রামীণ শহর থেকে গ্রামে চলে আসছি, তো ইভেন দেখা যাচ্ছে মনোরম পরিবেশ এবং সৌন্দর্য, সবুজের সমারোহ সৌন্দর্যে গ্রামীণ পরিবেশ কতটাই সুন্দর। এখন গাড়িতে উঠে গেলাম, মানে অটোতে করে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। যতদূর চোখ যায় ততদূর শুধু সবুজে সমারোহ। বলতে বলতে বাসার অনেকটা কাছাকাছি চলে আসতেছি। দেখতে পাচ্ছেন হচ্ছে ক্ষেতের মধ্যে কৃষকেরা ধান চাষ করেছে। এক কথায় গ্রামীণ পরিবেশটা কিন্তু অসাধারণ। এখন উঠে যাব হচ্ছে গোলচত্বরের সামনে দিয়ে হচ্ছে আপনার ব্রিজে, ব্রিজের ওখান দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে নদীর মধ্যে পরিবেশটা, মানে দুই সাইডের পরিবেশটা কি সুন্দর।
গাড়িতে চলন্ত অবস্থা হচ্ছে আমি ভিডিওটা করেছিলাম, তো যার কারণে হচ্ছে এরকম হয়েছে। তো যাই হোক, তারপর আমি মোটামুটি দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে আমাদের গ্রামীণ পরিবেশটা, কতটা সুন্দর, কতটা মনোরম পরিবেশ। যত দূর চোখ যায় তত দূর শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। তো আজকের মতো ভালো থাকবেন, বাই বাই, খোদা হাফিজ, টাটা।